আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, কি অবস্থা আপনাদের? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি মাথায় নিয়ে ঢাকা গিয়েছিলাম, কিছুক্ষণ হলো ফেরত এসেছি। তো ঢাকা গিয়ে একটা বিষয় প্রত্যক্ষ করলাম, যেটা শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি করা। তো আমি ফেরার সময় বাস পাচ্ছিলাম না, ভাবলাম যে একটা রিক্সা নিয়ে একটু সামনে যাই, ওখান থেকে যদি কোনো বাস পাওয়া যায় আর কি। তো একটি রিক্সায় উঠলাম, যে রিক্সা চালক ছিলেন উনি মধ্যবয়স্ক সামর্থ্যবান একজন লোক। তো হঠাৎ দেখি উনি কাঁপতেছেন। তো আমি বললাম যে কি অবস্থা, একটু দাঁড়ান তো আমার গায়ে হাত দিলাম, দেখলাম ওনার মানে গাটা অনেক গরম, মানে প্রচন্ড জ্বর। আমি তখন জিজ্ঞেস করলাম যে আজকের এই বৃষ্টির দিন আজকে কি রিক্সা না চালালেই নয়? উনি বললো কি সমস্যা নাই, আমার অভ্যাস আছে। তার মানে এর আগেও হয়তো উনি এই জ্বর নিয়ে রিক্সা চালিয়েছেন। তো আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য এই যে আমরা তো বৃষ্টির দিনে যখন রিক্সাওয়ালারা হয়তো ভাড়া একটু বেশি চাইলে আমরা অনেক সময় রাগারাগি করি, আসলে কত দিকেই তো টাকা পয়সা চলে যায়। তো আমরা যদি রিক্সাওয়ালাদের দশ টাকা বিশ টাকা বেশি দেই তাহলে কিন্তু আমাদের খুব একটা ক্ষতি হবে এমনটা না। আমরা চেষ্টা করব সকল সময় সর্বদা মানুষের সাহায্য এবং সহযোগিতা করার জন্য। আমিও আজকে আমার সাধ্য মতো তাকে কিছু একটা দিয়ে আসার চেষ্টা করছি। সকলে ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম।